আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার বাড়িতে মেহমান আসছে দেখো। তো মেহমান আসার কারণে কোনো কাজ করতে পারিনি। এটা আমার ননাসের ছেলে, মানে মেয়ের ঘরের ছেলে। যাই হোক, এখন সবাই আসছে বেড়াতে, এই জন্য আমার কোনো কাজকর্ম হয়নি। এখন ওরা কি করছে সেটা তোমাদের সাথে দেখাবো। তো এখন ওরা দুজন, আমার ছেলে আর ও খেলা করতেছে, এই তো। আর আমার বিড়াল ওদের সাথে দৌড়াচ্ছে। তো খুব সুন্দর, ওরা দুজন খুব সুন্দরভাবে খেলা করতেছে, এই তো। আর ও টিঙ্কির কথা জিজ্ঞাসা করতেছে, টিঙ্কু কি করছে, কোথায় আছে, টিঙ্কিকে কেন দেখতে পারতেছে না। আর এখানে আমার ননাসের জামাই বসে গল্প করছেন। তো আমাদের এখানে এই মাসে বারো ডিসেম্বর মাসে বারো তারিখে একটা অনুষ্ঠান হবে লায়ন্স ক্লাবের। তো কীভাবে কি করবে না করবে সেটা আর কি ওনারা বসে আর কি আলোচনা করছে। একটু খাওয়া দাওয়া হবে। এখন আমিও আর কি কথাগুলো একটু তুলে ধরে তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম হলো একটু বলবে। আর অনেকদিন পরে আমার ননাসের জামাইটা অনেকদিন অসুস্থ ছিল, অনেকদিন পরে আসছে, এসে আর কি একটু গল্প করতেছে। থাকবে না, বেশিক্ষণ থাকবে না, চলে যাবে। আমার ননাস উপরে আছে, ওনারা সবাই বসে আর কি লায়ন্স ক্লাবে কীভাবে মশুরি দিবে, তারপরে কম্বল দিবে, কিভাবে কি করবে না করবে সেটা আর কি বললো। আর এই তো এখানে বিকেলবেলা আমি বাহিরে চলে আসছি। আমার ছেলে ফুটবল খেলার জন্য বাহিরে মানে ভিতরে খেলতেছিল ফুটবল, হঠাৎ করে বাহিরে পড়ে গেছে। তো আমি আমার পকেট গেট খুলে এখানে চলে আসছি। আর ও দেখো গাঙ্গে সবাই নদীর পাড়ে গোসল করতেছে, এটা ঘাট, বুঝতে পারছো? এখানে ঘাট সবাই গোসল করে। আর এই যে এগুলো হলো আমাদের ওয়াল ভাঙ্গা, আমাদের ওয়ালটা আরও ভিতরে ছিল। আমার ছেলে আসতে পারতেছে না, আমাকে ডাকতেছে, আম্মু আমি কিভাবে আসবো? তো ওকে বললাম তুমি সুন্দর করে সাইড মতন চলে আসো। মানে এই জায়গাটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, যে একটা লোক দিয়ে পরিষ্কার করাবো, তো এরকম একটা লোকও নাই। যাই হোক, একটা লোক দেখি। আর এই যে নদী দিয়ে জাহাজ যাচ্ছে দেখো, আমাদের এটা শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যার মাছ কিন্তু খুব মজা। আর এই যে এখানে একজন পরিষ্কার করে রেখেছে, কিছু গাছ লাগাবে, হয়তো টমেটো গাছ বা কচু গাছ এরকম কিছু একটা। এই তো এখানে দুইটা গাটলা আছে, ওই যে ওখানে আরেকটা লোক গোসল করতেছে দেখো, দুই সাইডে দুইটা গাটলা। সবাই আর কি এদিকে গোসল করে। তা আমি কখনো করিনি, মাঝে মনে হয় দেশে আসার পরে দুই একবার করা হয়েছিল। আর আমার ছেলে কত চেষ্টা করতেছে আসার জন্য, মানে কি বলবো। আর এগুলো আমাদের ওয়াল ভাঙ্গা, জানো বাড়িটা যখন ভাঙ্গে দুই হাজার বিশ সালে খুব খারাপ লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির সীমানা কতটুকু ছিল। এই যে লটটা দেখতেছো, এ পর্যন্ত ছিল আমাদের বাড়ির সীমানা, অনেকটা প্রায় পাঁচ থেকে সাত হাত ভেঙে ফেলছে। এটা কদম গাছ, তোমাদেরকে একটু দেখায়, ভালো করে দেখা যাচ্ছে না, গাছগাছালি ভরে গেছে, অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না।
আর এখানে সব ওয়াল ভাঙা পড়ে আছে, এগুলো বিক্রি করার হয় না। ভাবতেছি যে নদীর যে ঢেউ আসে তো থাকাটাই ভালো। আর আমার ছেলে খেলা করতেছে আর শুধু আমাকে ডাকতেছে আম্মু আম্মু, অনেক দুষ্টু করে জানো না। আর আমি অনেক দিন পরে এখানে আসলাম, মানে নদীর শুকানোর পরে আজকে এখানে নামলাম। আর এখানে মাছের ঘেয়ার দেখছো, আর ওইটা পার্ক, ওইটা একটা পার্ক, এখানে জাহাজও তৈরি করে, ওটা জাহাজের ফ্যাক্টরি, ওরা জাহাজ তৈরি করে এবং কি বানায়। ইট খোলা আছে, ওই দেখো নদীর ওপার অনেক ইট খোলা, এখানে ইট তৈরি করে। আর এটা মাছের খা ঘেয়ার, মাছ, এখানে মাছ কি বলে ঘেয়ার না কি জানি বলে, যাই হোক আমি বলতে পারতেছি না। আর এখানে সবাই দেখো গরুর জন্য ঘাস লাগাইছে। এই নদীর সাইড দিয়ে হেঁটে হেঁটে তুমি অনেক দূর যেতে পারবে। আর এগুলো আমাদের সব ভেঙে শেষ করে ফেলছে। দুই হাজার বিশ সালে যখন ভাঙে নতুন আসছি, খুব ভয় পেয়ে গেছিলাম জানো না। এখনও মানে আবার নতুন করে সীমানা দিয়ে গেছে ওরা, জানি না কি করবে, কতদিন থাকতে পারি, যতদিন তোমাদের দোয়া এবং আল্লাহ পাকের রহমতে থাকতে পারি। সবাই বলতেছে বাড়ি নাকি ভেঙে ফেলবে, দোয়া করো, জানি না কি অবস্থা হয়। মা আমার ছেলে দেখো আমার জন্য ফুল নিয়ে আসছে, ও যেখানে যাবে আমার জন্য একটা ফুল নিয়ে আসবে। আর এটা কচুরিপানা ফুল, এদিকে হয় কি জানো, এই কচুরিপানা ফুলটা নাকি বলে তোমার, কচুরিপানা ফুলটা নাকি বলে তোমার ওই যে বেগুনের মতন তৈরি করে খায়। আমি কখনো খাইনি, তোমরা কি কেউ কখনো খেয়েছো কিনা একটু বলবা প্লিজ। এই যে এখানে নতুন মানে পানি মাত্র শুকেছে তো হচ্ছে, আমার কাছে এই ফুলটা খুব ভালো লাগে দেখতে, সত্যি ফুলগুলো খুব সুন্দর লাগে। কেমন লাগছে বলো তো? অনেকদিন পরে নিচে গিয়ে একটু দুষ্টুমি করলাম, কেউ সাথে নেই, একা একা দুষ্টুমি করতেছে। তোমরা সবাই চলে এসো আমাদের বাড়িতে, এই জায়গাটা পিকনিক করার জন্য খুব সুন্দর জানো। ওই দেখো আমার ছেলে খেলতেছে আর ডাকতেছে আম্মু আম্মু, সারাক্ষণ আম্মু। তো কেমন লাগলো ভিডিওটা বলো তো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবা আর আমার পাশে থাকবা। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম। আজকে সারাদিন কোনো নেট ছিল না, লাইভটা করতে গিয়েও কিন্তু আমি লাইভ করতে পারিনি। বিকেল পাঁচটার সময় নেট আসছে, তখনই নিচে গেছি, গিয়ে আর কি এই ভিডিওটা তৈরি করলাম। ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে করি, লং ভিডিও তো করাই হয় না। প্লিজ সবাই একটু আমার লং ভিডিওগুলো দেখবে, সবাই দেখবে, একটু ভালো করে দেখবে, ঠিক আছে? না টেনে শেয়ার করে দিও ভিডিওগুলো, ভিডিওটা একটু শেয়ার করে দিবা তোমার সকল বন্ধুদের কাছে, যেন সবাই একটু আমার ভিডিওগুলো দেখতে পারে। আর অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখবা, লং ভিডিওগুলো।
তো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।